অসহায়, দরিদ্র ও অসচ্ছল পরিবারকে স্বাবলম্বী করার লক্ষ্যে বিনামূল্যে অটো রিকশা বিতরণ করেন লক্ষ্মীপুরের উত্তর হামসাদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নজরুল ইসলাম। বিক্রি ও ভাড়া না দেওয়ার শর্তে ওই ইউনিয়নের পঁচিশ জন দরিদ্র রিকশা চালককে ইতিমধ্যে একটি করে অটো রিকশা উপহার দেন। কয়েক মাস আগে পাওয়া এসব অটো রিকশা চালিয়ে এখন স্বাবলম্বী উপকারভোগীরা। পরিবারের সদস্যদের নিয়ে স্বাচ্ছন্দ্যে দিন কাটছে তাদের।
আমার আগে একটা পুরাতন অটো ছিল, ওটা আমি বিক্রি করে দিয়েছি। পরে আমি অনেকদিন বেকার ছিলাম। বেকার থাকার পরে আমি চেয়ারম্যান সাহেবের কাছে গেছি। পরে আমি তো এত টাকা যে গাড়িটা বিক্রি করছি, যে পুরাতন গাড়িটা, ওই টাকা দিয়ে তো আমি গাড়ি কিনতে পারবো না। পরে ওনার কাছে আসছি, পরে উনি গাড়িটা ব্যবস্থা করে দিছে। এই গাড়িটা না পাইলে কিন্তু আমার অনেক সমস্যা হইতো। আমার ঘরের যে টিন ছিল, আমার মেয়ে কিন্তু অনেক বড়, বিয়ে লাখ হয়ে গেছে, ওই ওই ঘরও ঠিক করে দিছে উনি, গাড়িও দিছে উনি, কিন্তু আমি নাহলে চলতে পারতাম না।
চমকপ্রদ এই উপহার পেয়ে বেজায় খুশি উপকারভোগী সহ এলাকাবাসী। তবে নজরুল চেয়ারম্যান এবং ওনার ভাই জহির রায়হান অটো রিকশা নয়, অনেককে ঘর নির্মাণও করে দিয়েছেন। এছাড়া বিভিন্নভাবে তারা মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ ও অসহায়দের সহযোগিতা করছেন। চলমান বন্যায় পানি বন্দী মানুষের বাড়ি বাড়ি গিয়ে তারা ত্রাণ সহায়তা পৌঁছে দিয়েছেন।
আগে আমি অনেক কষ্টে তো চলতাম, ভাড়া গাড়ি চালাতাম, যা ইনকাম করতাম সেটা ভাড়ায় চলে যেত। আমার সংসারে অনেক কষ্ট হইতো, চাউল ডাল ঠিকমতো কিনতে পারতাম না, একদিন কিনলে একদিন কিনতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ কারো ঘরে ভাড়া দেওয়া লাগে না, আজ আমাদের কোনো সমস্যা হয় না, কারো কাছে হাতও পাততে হয় না। এই গাড়িটা দিয়ে আমি অনেক সুন্দর চলতেছি।
গাড়িটা না পাইলে আমার পুরোই কষ্ট হইতো। হয়তো আমি আর একটা গাড়ি কিনতে হইলে আপনার লোন লইতে হইতো, কিস্তি লইতে হইতো, লই তারপরে কিনুন লাগতো।
উনি তো একদম আসলে ওনার গাড়িও ভাঙ্গা ছিল, এত দেখা তো ওনার সংসারটা চলতেছে সুন্দর মতো।
গাড়ি দেওয়ানো উপকার, বিরাট উপকার হয়েছে।
নজরুল ইসলাম চেয়ারম্যান অনেক ভালো, উনি এলাকার মানুষের অনেক উপকার করছে, অনেক দান দিছে, সাহায্য করছে, এমনকি গাড়িও দিছে, গরিব দুঃখীরা অনেক সাহায্য করছে, ঘর বাড়ির জন্য ব্যবস্থা করতেছে, দিছে আর দিবে।
ঘর বাড়িও দিয়েছে।
আগে যে চেয়ারম্যান, সেই তো তার কাছে আমরা তো কোনোদিন যাইতে পারতাম না। এখন যে আমাদের যে চেয়ারম্যান আছে, উনি রাত্রে নিজে পিক আপ কইরা এই যে ত্রাণ দিতেছে। অন্য চেয়ারম্যান কিন্তু পানিতে এত এতটুকু নামবো না,
আচ্ছা।
তিনি ঘরে ঘরে পৌঁছাই দিতেছে।
ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতায় দারিদ্র্য নিরসন করা সম্ভব নয়, প্রয়োজন টেকসই উন্নয়ন। এজন্য অসচ্ছল পরিবারগুলোর মাঝে অটো রিকশা বিতরণ করা হয়, যাতে তারা কর্ম করে ভালোভাবে বাঁচতে পারে, ভবিষ্যতে যেন অন্যের কাছে সাহায্য চাইতে না হয়, নিজেরাই স্বাবলম্বী হয়ে যেন সমাজের অন্য অসহায়দের সহযোগিতা করতে পারে।
আমাদের এলাকার অনেক গরিব মানুষ আছে, অনেক কর্মহীন মানুষ আছে, আসলে তাদেরকে আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দেওয়ার উদ্দেশ্যে আমরা মানুষকে এই অটোগুলা দিয়েছি। আর এটা আসলে মূলত আমার বড় ভাই হাজী জহির রায়হানের অর্থায়নে দেওয়া হয়েছে। মোটা দাগে দেওয়ার উদ্দেশ্য হলো আসলে একটি মানুষ যেন তার কর্মসংস্থান করতে পারে এবং পরবর্তী যেন তার কারো কাছে হাত পাততে না হয় এবং সে এই কর্মসংস্থানের মাধ্যমে নিজে স্বাবলম্বী হয়ে সে যেন বরঞ্চ সমাজের আরও কিছু মানুষের উপকার করতে পারে।